কি কাজ করেন বলছিলেন?
আমি ওই কৃষি কাজ করি আর মানে রোডে মানে ট্রাক্টর মাক্টার মানে এটা কাম করি আর মানে ইট বালু সিমেন্ট রড এখানে কাম, হ্যাঁ, কাজ করি।
এগুলো কাজ করেন, তার মানে বালি সিমেন্ট এগুলো লাগে হাতে, তার মানে বালি সিমেন্টের সাথে আপনার একটা এক্সপোজার আছে।
হ্যাঁ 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 মানে হ্যাঁ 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 মানে সমস্যাটা আমার হাতে
আচ্ছা, সমস্যাটা কোথায় আমাকে দেখেন। প্রথম কথা হচ্ছে আপনি যে এই যে সিমেন্টের কাজ করেন, বালুর কাজ করেন বা ব্রিক ফিল্ডে যে কাজ করেন, বা হয়তো আপনি ক্ষেত খামারে এমন কোনো কাজকর্ম করেন যেটাতে কেমিক্যালের সাথে বা হচ্ছে ধুলাবালির সাথে আপনার একটা সম্পর্ক আছে, কেমন? এই যে ইট বালু এগুলো যখন লাগে বা বিশেষ করে সিমেন্ট যখন লাগে, সিমেন্টের মধ্যে কিছু কেমিক্যাল থাকে না, এটা তো কোনো একটা কেমিক্যাল দিয়ে বানায়।
থাকে। হুম
এর মধ্যে সব থেকে কমন যে কেমিক্যালটা সিমেন্টের মধ্যে থাকে সেটা হচ্ছে ক্রোমিয়াম ট্রাইঅক্সাইড থাকে। এটা আপনি বুঝবেন না, জাস্ট একটা সিমেন্টের উপাদান, তবে এটা খুব বড় একটা অ্যালার্জেন। মানে এটা যখন আমাদের শরীরে দীর্ঘ সময় ধরে লাগে তখন আমাদের শরীরের ভিতরটা মনে করে যে এটা একটা শত্রু, এবং এটাকে শত্রু হিসেবে চিহ্নিত করে তখন আমাদের শরীরে কিছু রিয়েকশন তৈরি হয়। এই ধরনের একটা রিয়েকশনের কারণে হাতে প্রথম দিকে একটু ছোট ছোট পানিওয়ালা কিছু বিচি গোটা হয়, প্রচন্ড চুলকায়, চুলকাইতে চুলকাইতে শরীরের আরো অনেকগুলো জায়গায় এটা ছড়াইয়া পড়ে, কেমন?
হুম
তখন আস্তে আস্তে এই যে উপর থেকে একটা খোসা বা একটা আবরণ উঠে যায়। আমার কথা বুঝছেন? সো এখন আপনি যদি যে কাজটা আপনি করেন সেই কাজটা যদি আপনি কন্টিনিউয়াসলি করতে থাকেন তাহলে আপনার এই রোগ কিন্তু কখনোই ভালো হবে না। ধুলাবালি সিমেন্ট থেকে আপনাকে কর্মটা চেঞ্জ করে অন্য কোনো কাজ করতে হবে আপনাকে। আমার কথা বুঝছেন? সবসময় হাতে ভ্যাজলিন, গ্লিসারিন, অলিভ অয়েল এগুলো বেশি বেশি করে লাগাবেন। আর কাজ যদি করতেই হয় তাহলে হাতে গ্লাভস পরে করতে হবে, কেমন? গ্লাভস তো নর্মালি রাবারের গ্লাভস হয়, কিন্তু রাবারের গ্লাভসের ভিতরে আপনি একটা কটনের গ্লাভস পরবেন আলাদা করে। সো কটন দিলে কিন্তু আপনার আর এটা ঘামবে না। আমার কথা বুঝছেন? যদি শুধু রাবার পরেন তাহলে কিন্তু হাত ঘামায় যাবে, আপনার প্রবলেম আরো বাড়বে।
জি
এখানে কটনের কিছু দিয়ে মুড়াইয়া তারপরে আপনি রাবারের ভেতরে এটা পরতে পারেন, কেমন? হাতে পানি লাগবে, সাবান ইউজ করবেন, শ্যাম্পু ময়লা টয়লা লাগবে, সাথে সাথে হাত ধুয়ে ভ্যাজলিন, গ্লিসারিন, অলিভ অয়েল বা আমরা যে ক্রিমগুলো দিব এগুলো সারা জীবন 12 মাস আপনি ইউজ করবেন। এগুলো যদি আপনি ইউজ না করেন তাহলে কি হবে, আপনার হাতটা সবসময় শুষ্ক থাকবে এবং আস্তে আস্তে হাতের প্রবলেম বাড়বে, হাতের থেকে চামড়া উঠে যাবে এবং একটা সময় পরে ইনফেকশন হবে, ক্ষত হয়ে যাবে, আপনার অবস্থা আরো খারাপ হবে।
মানে মানে দুইটা একটা,
তাহলে আমি যেভাবে বললাম এভাবে সুন্দরভাবে ব্যবহার করেন, কেমন?
হ্যাঁ মানে।